ভালোবাসার মানুষটা দীর্ঘদিন রিলেশনে থাকার পরও কেন ছেড়ে দিয়ে চলে যেতে চায়, এই প্রশ্নের উত্তর কিন্তু মেলে না। আর আমি তোমাদেরকে বলবো না কোনো জাদু টোনার কথা, কারণ আমি একজন এডুকেটেড ছেলে, আমি ওইসবের ওপর কোনো বিলিভ করি না। আমি আজকে তোমাদের বাস্তব রিলেটেড কিছু সত্য কথা তোমাদের সামনে রিপ্রেজেন্ট করব, আর যেটা আমি আগে অনেকের সামনে প্রেজেন্ট করেছি, তোমাদের সামনে রিপ্রেজেন্ট করতে চলেছি, এবং আমার লাইফে কিছু ঘটে যাওয়া সত্য কথা এবং আমি আমার ফ্রেন্ড সার্কেলে কিছু সিচুয়েশন দেখেছি, সেগুলো থেকে বা আজকে আমি কিছু রিসার্চ থেকে তোমাদের সামনে কিছু তথ্য তুলে ধরতে চলেছি। দেখো, ফার্স্টে বলে রাখি, তোমার ভালোবাসার মানুষটা তোমার সাথে কথা বলতে চাইছে না। সে মনে করছে যে তোমার চেয়ে যে কোনো অন্য কারোর সাথে যদি তার রিলেশনটা হয়ে যেত, সে মনে বেঁচে যেত। মানে তার এখন মনে হচ্ছে যে পৃথিবীর সব থেকে খারাপ মানুষ বোধহয় তুমি। একটা মেসেজ করলে তুমি তাকে ছটা মেসেজ করো, তুমি স্ট্যাটাসে দিচ্ছ, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিচ্ছ, ফেসবুক স্ট্যাটাসে দিচ্ছ, সব জায়গাতে love you love you love you, আমি তোমাকে ভালোবাসি। সে ফোন না করলে তাকে এস এম এস করতিছ, সে একবার ফোন করলে তাকে পাঁচবার ফোন করতিছ। সে যখন বলতেছে আমি ব্যস্ত আছি, ফোন রেখে দিচ্ছি, তুমি বলছো না কেন ব্যস্ত আছো, আমার সাথে কেন কথা বলতে চাইছো না। এটাই হচ্ছে তো, এটা কেন হচ্ছে, এটাকে তোমাকে আমি পুরো এক্সপ্লেন করে বলতেছি কেন এই জিনিসটা হচ্ছে। দেখো, ফার্স্টে বলে রাখি, তোমার বাড়িতে তোমার এখন পছন্দের মানুষ, ধরো না একটা শাহরুখ খান, শাহরুখ খান তো খুব বড় একটা অ্যাক্টর বলতে পারো, তাকে যদি তোমার বাড়িতে টানা এক বছর রেখে দিবা হয় না, ফার্স্ট দিন যখন নিয়ে আসবে তুমি বলে ও ওয়াও শাহরুখ খান, কিন্তু বছর শেষ দিন তখন কিন্তু তোমার আর তাকে সেই ওয়াও শাহরুখ খান সেই জিনিসটা কিন্তু মনে হবে না। সেরকমই কেন এই জিনিসটা হয়, দেখো এখনকার দেখবে যারা ফিল্ম স্টার তারা কিন্তু তিনটে চারটা করে বিয়ে করে, তবুও তাদের কোনো অসুবিধা হয় না। আর আমাদের কেউ একটা দুটো প্রেম করলে তাতেই মনের মানুষটা ছেড়ে চলে যায়। কেন ছেড়ে চলে যায়, এখানেই প্রশ্নের ভেতরেই উত্তর লুকিয়ে আছে। দেখো, ভালোবাসার মধ্যে এটা বিচার করা উচিত নয়, বাট অ্যাট the rate এখনকার সিচুয়েশনে এটা বিচার করা উচিত। তুমি যার সাথে রিলেশনে আছো, তুমি দেখো সেই মানুষটার আর তোমার স্ট্যাটাসটা কেমন, তার লেভেলটা কোথায়, তোমার লেভেলটা কোথায়। তোমার লেভেল যদি হাই হয়, তুমি যার সাথে প্রেম করতেছো তার লেভেল যদি লো হয়, সে কিন্তু তোমার প্রতি বেশি এফোর্ট দেবে, এবং তোমার লেভেল হাই, তুমি যদি তাকে ছেড়ে দাও তোমার কিন্তু বিন্দুমাত্র কষ্ট হবে না। যার লেভেলটা লো, সে যদি তোমাকে ছেড়ে দেয় তার কিন্তু প্রচন্ড কষ্ট হবে, আর তার যে কষ্টটা হবে তুমি কিন্তু ফিল করতে পারবে না, তুমি তোমার মস্তিতে আছো।
তো এখনকার দিনে তুমি যদি ছেলে হও, তুমি যদি কোনো মেয়ের সাথে রিলেশনে যাও, তার স্ট্যাটাসটা যদি তোমার থেকে অনেক হাইফাই হয়, ধরো না সেই মেয়েটা দেখতে অনেক সুন্দরী, সে দেখতে অনেক সুন্দর, তার পিছনে অনেক ছেলে লাইন দিয়ে আছে, ঠিক আছে, এবং তুমি একটা ছেলে, তোমার ইনকাম পাতি তেমনটা নয়, তুমি তার সাথে রিলেশনের মধ্যে আছো, সেখানে তুমি বেশি এফোর্ট দিচ্ছ, সে কিন্তু বেশি এফোর্ট দিচ্ছে না, তার কাছে এখনো চয়েস আছে। তুমি তো কম ইনকাম করো, তো অনেক ছেলে যারা বেশি ইনকাম করে তারা তার পিছনে লাইন দিয়ে আছে। ব্যাপারটা বোঝাতে পারছি? আমি একদম বাস্তব রিয়েলিটি কথা বোঝানোর চেষ্টা করছি। সেক্ষেত্রে সে কিন্তু তোমাকে ঠিকমতো অ্যাটেনশন দেবে না, তুমি তাকে অ্যাটেনশন দিয়ে দিয়ে রিলেশনটাকে তুমি টেনে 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 নিয়ে যাচ্ছ, রিলেশনে সে সেরকম এফোর্ট দিচ্ছে না। সেই ক্ষেত্রে সে যদি তোমাকে ছেড়ে দেয়, তার কিন্তু বিন্দুমাত্র কষ্ট হবে না, সব কষ্টটা কিন্তু তোমারই হবে। বোঝাতে পারছি? একটা রিলেশনে রিলেশন একটা বাইকের মতো হয়, দুটো চাকা যদি সমানভাবে না ঘোরে কিন্তু বাইকটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সেই জন্য বলতেছি লাস্ট একটা কথা, তুমি যদি ছেলে হও নিজেকে পরিবর্তন করো। তোমার যদি ইনকাম কম হয় তো তোমার ইনকামটাকে বাড়াও, এবং তুমি যদি হয়তো তোমার ইনকাম আছে, তোমার তুমি দেখতে খুব একটা ভালো নয়, সেই জন্য তোমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, হয়তো তুমি দেখতে খুব মোটা, তাহলে নিজেকে একটু রোগা করো, হয়তো তুমি রোগা, তাহলে নিজেকে একটু মোটা করো, নিজের হেয়ার স্টাইলটাকে একটু সুন্দর করো। বা তুমি যদি এখনো ইনকাম করতে পারোনি, তাহলে মেন ফোকাস ইনকামের দিকে পুরো ফোকাস দাও, নিজেকে সফলতার সেই সিঁড়িতে নিয়ে যাও। ছেড়ে যাওয়া মানুষটাও একদিন তোমার জন্য আফসোস করবে। আর তুমি যদি একটা মেয়ে হও, তো এখন বর্তমান সিচুয়েশনে মেয়েদেরও ইনকাম করা খুবই দরকার। বাট তুমি যদি একটা মেয়ে হও, তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, তাহলে তোমার ক্ষেত্রেও ইনকাম করার তোমার যদি ক্যাপাবিলিটি না থাকে, তাহলে তুমি নিজেকে পরিবর্তন করো, নিজের মধ্যে কিছু চেঞ্জেস নিয়ে আসো, নিজের লেভেলটাকে একটু হাই করো। তাছাড়া অযথা সেই মানুষটা যে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, তোমার কাছে আর বিন্দুমাত্র থাকতে চাইছে না, তুমি তাকে যা যত বারবার ফোন করবে, যত বারবার এস এম এস করবে, যত বারবার দেখার চেষ্টা করবে, যত বারবার কান্নাকাটি করবে, এট the rate সে তোমার ডাকে সাড়া দেবে না।
তাহলে তোমার কি করা দরকার? একদম রিয়েলিটি কথা বলতেছি। সে একবারের বেশি ফোন করলে, সে ফোন করলে কথা বলবে, খুব প্রয়োজন না হলে তুমি ফোন করবে না, এস এম এসও করবে না। তোমার মধ্যে কি কমতি আছে তুমি নিজেকে প্রশ্ন করবে যে আমার মধ্যে কি কমতি আছে, ওর মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে কমতি আছে। ওর পিছনে বেশি এফোর্ট না দিয়ে নিজের পেছনে এফোর্ট দাও। যে মানুষ নিজেকে ভালোবাসে তাকে সবাই ভালোবাসে, আর যে মানুষ নিজেকে ভালোবাসতে পারে না, নিজের মধ্যে কমতি থাকে, তাকে পৃথিবীর কেউ ভালোবাসে না। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এতটাই। ভালো থাকো, সুস্থ থাকো এবং ফ্যামিলির খেয়াল রেখো, আর যে মানুষটা ভালোবাসে সেই ভালোবাসার মানুষেরও খেয়াল রেখো। Tata, bye bye and.